দর্শক, অবস্থান করছিলাম ঝিনাইদহ জেলার থেকে। দর্শক, ঝিনাইদহ সদরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর জন্য আজকে লাইভে আসা। অনেকেই গ্রামের দৃশ্যগুলো, মাঠের দৃশ্যগুলো দেখতে পায় না, যারা অনেকে আছে সেই দৃশ্যগুলো দেখানোর জন্য আমি আজকে লাইভে যুক্ত হয়েছি। আশা করছি সুপ্রিয় দর্শক আপনারা সবাই ভালো আছেন। আমি গ্রাম মানে ঠিক মাঠ থেকে কৃষকরা যেখানে ফসল ফলায় তার মাঝখান থেকে আমি এই ভিডিওটা নিয়েছি। এটা এটা গ্রাম, এটা গ্রামের নাম রাধাকান্তপুর গ্রাম। রাধাকান্তপুর গ্রাম চা পাঁচ নম্বর কুমড়োবাড়িয়া ইউনিয়ন। আমি এখন অবস্থান করছি। কৃষকরা তাদের জমি থেকে যে ঝালের মরিচ চারা ঠিক করছে, আমি সেখান থেকেই অবস্থান করছি। দর্শক, এই সময়টা সুন্দর এবং পরিবেশটাও খুব সুন্দর। সূর্য ডুবু ডুবু ভাব, আকাশ পরিষ্কার, চারিদিকে পাখির ডাক আছে, কলকাকলি, একটা সুন্দর একটা পরিবেশের ভিতরে এই সময়টা সবাই একটু হাঁটতে ভালোবাসে, প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো লাগে। আমি প্রাকৃতিক দৃশ্যগুলোই তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি লাইভে যুক্ত হয়েছি। আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন কেমন লাগে। আমি নতুন ইউটিউবে, আমি কখনো লাইভে আসি না, আজকে লাইভে এসেছি শুধু যারা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পায় না তাদের সাথে আমি আছি। আমি এই মুহূর্তে একটা ছোট্ট ইসলামী সঙ্গীত উপহার দিতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই মুহূর্তে একটা সুন্দর ইসলামী সঙ্গীত আপনাদের দেব, উপহার দেব। মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন আমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আহাসো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করিবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণে পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন চুরি করো ভারী, সময় যে আর নাই, মরণি পাখি দিবে রে ডাক, রবে না রে ও পাই। খাসা ছেড়ে ওড়াল দেবে, খাসা ছেড়ে ওড়াল দেবে, কেমনে ধরে রাখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণে পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁকি। খাঁচা ছেড়ে উড়াল দেবে কেমনে ধরে রাখি। দুনিয়ারি রং তামাশাই আসো তুমি মেতে, জাহান্নামের জান্নাতের কথা আছে কি তোমার মনে? সুপ্রিয় দর্শক, অনেকে ভাই আছে যে কি কন, আসলে আমি তো নতুন, আমি জাস্ট প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর জন্যই লাইভে যুক্ত হয়েছি। যেখানে আমি আছি হলিধানি বাজার, চার নম্বর হলিধানি ইউনিয়ন এবং কুমড়োবাড়ি ইউনিয়নের মাঝখানে, প্লাস ভেটেনারি কলেজের ভেটেনারি কলেজের পিছনে থেকে লাইভে যুক্ত হয়েছি। আমি শুধুমাত্র প্রাকৃতিক দৃশ্যগুলোই তুলে ধরেছি যে প্রাকৃতিক দৃশ্যগুলো কেমন লাগে। এই সময়টা আসলে তো খুব সুন্দর লাগে। আপনাদের মাঝেও একটা ইসলামী সঙ্গীত আমি গেয়েছি। আর একটা ইসলামী সঙ্গীত নিয়ে আমি আপনাদের সামনে, আপনাদের সাথে এখন একটা ইসলামী সঙ্গীত নিয়ে আসবো। এটা হচ্ছে মাকে নিয়েই একটা সুন্দর ইসলামী সঙ্গীত গাবো মাকে নিয়ে। এবার হবে যে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা। কাদার খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকার মজুরি নাই মূর্তির কারিগরে। ওরে কাদার খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকার মজুরি নাই মূর্তির কারিগরে। মায়া আমার সুন্দর দেহ গড়ে দিল মূল্য চাইল না, মা আমার সুন্দর দেহ গড়ে দিল মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা। মায়ের মতন আপন কেহই দুনিয়ায় পায়নি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু কোড়াইনি।
সরি, আসলে হ্যাঁ, আমি তো একটা মাঠের ভিতরে আছি। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরার জন্য আজকে আমি একটু লাইভ এসেছি। আমি তো ইউটিউবে লাইভে আসিনি। আমার ফেসবুক Jhenaidah H D M channel অনেক সময় আমি লাইভ করি, কিন্তু ইউটিউবে লাইভ করি না। আজকে কি মনে হলো যে আমি ইউটিউবে একটা লাইভ করব। আপনাদের দোয়াতে আমার ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমি লাস্ট আসলে সূর্য তো ডুবে গেছে অনেকটাই, লাস্ট বাবাকে নিয়ে একটা ছোট্ট ইসলামী সঙ্গীত বাবাকে নিয়ে গেয়ে শেষ করব আজকের মতন। সুন্দর করে একটু গাওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
ভালোবাসি তোমারি বাবা, বুকটা যে যাইছি রে। ভালোবাসি তোমারি বাবা, বুকটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে। তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে। তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।